শুভ রাধা অষ্টমী, ভগবতী রাধারানীর আবির্ভাব তিথি, যেদিন বৃন্দাবন ভরে ওঠে ভক্তির সুরে আর প্রেমের আলোয়। এই দিনে প্রতিটি হৃদয় ভরে ওঠে রাধা নামের মধুর ধ্বনিতে আর ভক্তরা অর্পণ করে তাদের ভালোবাসা, প্রার্থনা ও পূজা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। তবে কালকে রাধা অষ্টমীর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কালকে অনেক ব্যস্ত ছিলাম, এজন্য আর ভিডিওটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি যে আমি রাধা অষ্টমীটা কিভাবে পালন করেছিলাম আমার গোপুসোনার সাথে। গোপুসোনাকে রাধা সাজিয়ে কিভাবে আমি রাধা অষ্টমীর ব্রত পালন করলাম আজকের ভিডিওতে সেটাই থাকছে। তো চলো শুরু করা যাক। প্রথমেই তো দেখলে আমি গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। এবার তার গা হাত পা ভালোভাবে মুছিয়ে নেব, কারণ সকালবেলায় তাকে স্নান করাবো না, আর দুপুরবেলা যেহেতু অভিষেক করাবো এজন্য আর এখন স্নান করাচ্ছি না। তো গা হাত পা মুছিয়ে দিয়ে একটা সুন্দর সুতির ড্রেস পরিয়ে দিলাম, কারণ সকালের দিক থেকেই অনেক গরম পড়েছে, আর বড় ড্রেস তো পরে পরাবো, দুপুরের দিকে অভিষেক করিয়ে পরাবো, তাই আমার ভালো লাগছে না, মনে হচ্ছে এটাই পরিয়ে রাখি। তো দেখো নীল কালারের একটা সুতির জামা আমি ওকে পরিয়ে দিয়েছি, কারণ রাধারানীর কিন্তু নীল রং খুবই পছন্দ, নীল আর গোলাপি রং রাধারানীর খুবই পছন্দ। এজন্য সকালে নীল রং পরালাম এবং দুপুরে অভিষেক করানোর পর গোলাপি রঙের জামা পরিয়ে দেব। অনেকেরই বলতে শুনেছি যে আমার ঘরে তো রাধারানীর বিগ্রহ নেই, তাহলে আমি রাধা অষ্টমী কিভাবে পালন করব। আসলে রাধারানী তো শ্রীকৃষ্ণেরই আরেক রূপ, এজন্য শ্রীকৃষ্ণকেই যদি রাধারানী হিসাবে সেবা করা যায়, পূজা করা যায়, তাহলে রাধারানী অবশ্যই সন্তুষ্ট হন। এজন্য আমার ঘরে যেহেতু রাধারানীর কোনো বিগ্রহ নেই, আমি গোপুসোনাকেই রাধারানী সাজিয়ে আজকে রাধা অষ্টমীর ব্রত পালন করব। তো কথা বলতে বলতে কিন্তু সকালের পুজোটা দেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমি রাধারানীকে ভোগ দর্শন করাচ্ছি। ফল জল তার মুখে তুলে দিয়ে তার ভোগ দর্শন করিয়ে মুখটা ভালো করে মুছে নিয়ে এবার আরতি করে নিচ্ছি। ধূপ দ্বীপ জ্বালিয়ে রেখেছিলাম পাশে, সেটা দিয়েই আরতি করে নিচ্ছি। দেখো আজকে আমার গোপুসোনা বা রাধারানী যেটাই বলো কত সুন্দর লাগছে। আমি তো আজকে ওর দিক থেকে চোখই ফেরাতে পারিনি। তো সকালের পুজোটা দিয়ে নিয়ে এবার উনুনের কাছে চলে এসেছি, ভোগগুলো রান্না করে নিতে হবে। সেরকম কিছুই আমি রান্না করতে পারি না, তো যতটুকু পারি অতটুকুই রাধারানীর সামনে আজকে আমি দেব। তো প্রথমেই কিন্তু সুজিটা আমি রান্না করে নিলাম, এরপরে ভাজা পিঠেগুলো করে নেব। এই তো আর বেশি কিছু করিনি, আর কিছু লুচি করেছিলাম, এগুলোই আজকে আমার রাধারানীর ভোগ হিসাবে আমি দিয়েছিলাম। তো ঝটফট রান্নাগুলো করে নিলাম। এবার আমার দুপুরের পুজো দেওয়ার সময় হয়ে গেছে, তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম এবং একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে গোপুসোনাকে পুজো দিয়ে তারপর রান্না বান্না করতে গিয়ে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। আর শাড়ি পরে আমি কাজ সেরকম করতে পারি না, এজন্যই এমনি জামা পরেই কাজ করে নিয়েছি। এবার শাড়ি পরে নিলাম আর একটু রেডি হয়ে নিচ্ছি সিঁদুর পরে। এরপরই কিন্তু আমি ঠাকুর ঘরে চলে যাব, কারণ ঠাকুর ঘর এখনও সাজানো বাকি। আর আমার সোনাকে তো অভিষেক করানো বাকি আছে, অনেক কাজ এখনও বাকি আছে, তো সেগুলো করে নেওয়ার জন্য তাড়াতাড়ি করে কিন্তু আমি রেডি হয়ে ঠাকুর ঘরে চলে এলাম। এখন এই যে গোপুসোনাকে বসিয়ে দিলাম তার স্নানের পাত্রে, এখন কিন্তু অভিষেক করিয়ে নিচ্ছি। তো অভিষেক করানোর জন্য প্রথমেই আমি দেখো দুধ নিয়ে নিলাম। আমার কাছে লিকুইড দুধ ছিল না, আমি গুঁড়ো দুধ নিয়েই করে নিচ্ছি, কারণ সবসময় লিকুইড দুধ এখানে পাওয়া যায় না। তো দুধ, টক দই, ঘি, মধু আর শর্করা বা মিশ্রি এগুলো দিয়ে আর একটু জল মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে কিন্তু এটা ভালোভাবে মিশিয়ে এবার সকালের যে জামাটা পরিয়েছিলাম সেটা খুলে নিয়ে এই যে অভিষেক করাচ্ছি। সবাই এই সুন্দর মুহূর্ত দর্শন করো আর বলো হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। আর এই সময় একটা মন্ত্র অবশ্যই পাঠ করতে হয়, সেটা হচ্ছে ওং যোগ্যায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানিয়ং। এই মন্ত্র তিনবার পাঠ করে তারপর কিন্তু গোপুসোনা স্নান বা অভিষেক করিয়ে নিতে হয়। তো দেখো এবার কিন্তু প্লেন জল দিয়ে গোপুসোনাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে পুষ্পাভিষেক করিয়ে নিলাম। এবার একটু গোলাপ জল দেওয়ার মাধ্যমে কিন্তু গোপুসোনা স্নান কমপ্লিট হয়ে গেল। এখন এই যে গোপুসোনাকে ভালো করে গাটা মুছে নিলাম। আর এই যে দেখো রাধারানীর প্রিয় রঙের জামাটা আমি তাকে পরিয়ে নিচ্ছি। আমি ভুলবশত গোপুসোনাকে গোপুসোনাই বলে ফেলছি, তোমরা কিছু মনে করো না, কারণ আজকে যেহেতু রাধারানী সাজাচ্ছি রাধা বলাটাই উচিত ছিল। যাই হোক, রাধাকৃষ্ণ তো একই, তাই না? তো দেখো এখন রাধারানীকে আমি সাজিয়ে নিচ্ছি, জামাটা পরিয়ে তারপর হার, কানের দুল, আস্তে আস্তে সব কিছু তাকে সুন্দর মতো পরিয়ে নিচ্ছি। তো এই জামাটা পরে আমার রাধারানীকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমি তো চোখই ফেরাতে পারছি না। তো দেখো আস্তে আস্তে কিন্তু চুলের পট, পাগড়ি পরিয়ে নিয়ে একটু পাউডার খুব সুন্দর করে গায়ে দিয়ে নিলাম, যাতে তার শরীর থেকে সুন্দর ঘ্রাণ বের হয় আর দুধ দইয়ের স্মেলটা যাতে না থাকে। এবার দেখো মাথায় ময়ূরের পালক দিয়ে তার সিংহাসনে বসিয়ে দিয়ে তার হাতে তার প্রিয় বাঁশিটা দিয়ে দিলাম। এবার ভোগের জন্য কিছু ফল বানিয়ে নেওয়ার পালা, তো এখানে আমি সেগুলোই করে নিচ্ছিলাম। তো দেখো খুব সুন্দর করে আমি ফলগুলো বানিয়ে নিচ্ছি এক এক করে, তারপর কিন্তু আমি ভোগগুলো সাজিয়ে দেব। এই যে এই পাশটায় আমি ভোগের জন্য যা যা তৈরি করেছিলাম সেগুলোই এখানে রাখছি। আর এই যে আমার ফুলের থালাও রেখে দিলাম। এবার আমার রাধারানীর সামনে 5 রকমের মিষ্টি দিয়ে দিলাম। এই তো আমার ভোগ সাজানো কিন্তু রেডি। এবার সিংহাসনে এবং রাধারানীর চারপাশ দিয়ে ফুল দিয়ে দিচ্ছিলাম। এরপর চন্দনটা বেটে নেওয়ার পালা। চন্দন বেটে রাধারানীর কপালে দিয়ে দিলাম এবং নিজের কপালেও চন্দন ছুঁইয়ে তারপর কিন্তু আমি পুজো শুরু করব। তোমাদের তো আমি আগেই বলেছি পুজো প্রস্তুতিটাই হচ্ছে মেন, এতেই বেশি সময় চলে যায় পুজোর আগে, আর পুজো দিতে একদমই সময় লাগে না বেশি, তো সেটাই হয়। আর এই দেখো এখন কিন্তু আমি শাক বাজিয়ে উলুধ্বনি দিয়ে ঘন্টা বাজিয়ে পুজো শুরু করে দিয়েছি। এবার আচমন করছি। আচমন করে তারপরে কিন্তু আমি আমার গোপুসোনা বা রাধারানীর চরণে ফুল অর্পণ করে পুজো শুরু করব। প্রথমে আচমন করে আমরা যে কোনো দেবদেবীর পুজোর আগেই গণেশ দেবকে অবশ্যই পুজো দিয়ে নেব। তারপরই কিন্তু পঞ্চতত্ত্ব এবং শ্রীকৃষ্ণ, রাধারানী, তারপর অন্যান্য দেবদেবীর পুজো দিতে পারবো। তো এই যে রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে তার চরণে ফুল অর্পণ করে ভোগ নিবেদন করে নিচ্ছি। পুজোর শেষে অবশ্যই তিনবার ফুল অর্পণ করে তারপর জল তিনবার দিয়ে আমার রাধারানীর পুজো কিন্তু আমি এখানেই শেষ করলাম। এবার শঙ্খে উলুধ্বনি এবং ঘণ্টাধ্বনি দিয়ে তারপর কিন্তু আরতি করে নেওয়ার পালা। এক এক করে ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ এবং মোমবাতি ধূপকাঠির সাহায্যে আরতি করে নিচ্ছি। জন্মাষ্টমীতে যেভাবে আরতি করেছিলাম ঠিক সেভাবেই রাধা অষ্টমীতেও আরতি করে আমার পুজো কিন্তু আমি এখানেই শেষ করব। রাধা মানেই প্রেম, রাধা মানেই ভক্তি, আর রাধা মানেই কৃষ্ণের সঙ্গে অবিচ্ছেদ্য ঐক্য। যে হৃদয়ে রাধার ভক্তি আছে সেই হৃদয়ে কৃষ্ণের বাস। তাই আজকের দিনে আমরা সবাই মিলে প্রার্থনা করি যেন আমাদের জীবনে রাধার ভক্তি ও কৃষ্ণের করুণা চিরদিন বিরাজ করে। বন্ধুরা, তোমরা যদি রাধারানীর এই মহিমা আর পূজার আনন্দ অনুভব করো তবে ভিডিওটা লাইক করো, তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভগবতী রাধারানীর অশেষ আশীর্বাদ তোমাদের জীবনে বর্ষিত হোক। রাধে রাধে।